হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি অনলাইন থেকে টাকা ইনকাম করবেন। তো ভিউয়ার্স, এখন কিন্তু এরকম বিশ্বস্ত ওয়েবসাইট আর কোথাও আপনি পাবেন না। তো ভিউয়ার্স, আমি যদি আমার মেসেজ বক্সটা চেক করে দেখাই, তো দেখুন আমি এখান থেকে কিছুক্ষণ আগেই একশত সাত টাকার মতো পেমেন্ট পেয়েছি। তো ভিউয়ার্স, এই যে দেখুন আমি কিন্তু কিছুক্ষণ আগে এই যে কে কে টু পি সাইট থেকে আমি একশো দুই টাকা আর্ন করেছি। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে কিছু টাকা ইনভেস্ট করে আপনি এখান থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করার যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনি সর্বপ্রথম চলে যাবেন কে টু পি বিডি ওয়েবসাইটে। তো ভিউয়ার্স, এই ওয়েবসাইটে আসার পর এখান থেকে আপনি আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো ভিউয়ার্স, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তো অনেকে ভিডিও ডেসক্রিপশন বক্স চিনেন না। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে এই যে দেখুন ভিডিও যে একটা টাইটেল দেখতে পাচ্ছেন, এই টাইটেলে একটি ক্লিক করে দিবেন। এই টাইটেলে ক্লিক করার পর আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনাদের এখানে মানে ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি এখান থেকে ওয়েবসাইটে যেতে পারেন। তো ওয়েবসাইটে গিয়ে অ্যাকাউন্ট খুলবেন। তো ভিউয়ার্স, ওয়েবসাইটে আসার পর আপনি এখান থেকে প্রথমে আপনার মোবাইল নাম্বার দিবেন, তারপরে একটি পাসওয়ার্ড দিবেন এবং সেম পাসওয়ার্ড আপনি এখান থেকে দিবেন। তো সেম পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে তারপরে আপনি এখান থেকে এই যে নিচে রেজিস্ট্রেশন বাটনই এখানে একটি ক্লিক করে দিবেন। তো আমার যেহেতু অ্যাকাউন্ট খোলা আছে আমি এই সমস্ত তথ্য দিলাম না, আপনারা কিন্তু এই সমস্ত তথ্য দিয়ে নিজের রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলেই কিন্তু আপনার অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। তো ভিউয়ার্স, ওয়েবসাইটে আসার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো ভিউয়ার্স, এখান থেকে দেখুন এখানে রিচার্জ অপশন আছে, উইথড্র অপশন আছে, অ্যাপ অপশন আছে এবং কোম্পানি প্রোফাইল অপশন আছে। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি মানে প্যাকেজ কেনার জন্য, প্যাকেজ দেখার জন্য আপনি এখান থেকে নিচে ভিআইপি অপশন এখানে একটি ক্লিক করে দিবেন। ভিআইপি অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখানে দেখুন অনেকগুলো প্যাকেজ আছে। এখানে এই প্যাকেজটির মূল্য হচ্ছে আড়াইশো টাকা। আপনি এখান থেকে প্রতিদিন ইনকাম করতে পারবেন বিশ টাকা এবং টোটাল আপনার ইনকাম হবে ছয়শো টাকা। তো এখান থেকে আপনি আড়াইশো টাকা প্যাকেজ কিনলে আপনি এখান থেকে তিরিশ দিন মানে প্রতিদিন বিশ টাকা করে আপনি তিরিশ দিন আর্ন করতে পারবেন। আপনি তিরিশ দিনে ছয়শো টাকা আর্ন করতে পারবেন।
এবং নিচে দেখুন এখানে দ্বিতীয় প্যাকেজ আছে পাঁচশো টাকায় প্রতিদিন পঞ্চাশ টাকা করে টোটাল পাবেন পনেরোশো টাকা। নিচে আছে এক হাজার টাকা প্ল্যানে একশো টাকা করে পাবেন প্রতিদিন, মোট পাবেন আপনি তিন হাজার টাকা। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি প্ল্যান অ্যাক্টিভ করার জন্য আপনি এখান থেকে বাই নামে বাই নাও অপশনে একটি ক্লিক করে দিবেন। বাই নাও অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি এখান থেকে আপনি এই যে নিচে দেখুন এন্টার অ্যামাউন্ট নামে অপশন আছে, এন্টার অ্যামাউন্টে একটি ক্লিক করে দিবেন। অ্যামাউন্টের জায়গায় আপনি এখানে পাঁচশো লিখে আপনি এখান থেকে বাই কনফার্ম অপশনে একটি ক্লিক করে দিবেন। বাই কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার প্যাকেজ কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমার প্যাকেজ অলরেডি একটা অ্যাক্টিভ আছে, তাই এখান থেকে অ্যাক্টিভে নিল না। তো ভিউয়ার্স, এখান থেকে আপনি আর্ন করার জন্য আপনি এখান থেকে টাস্কের উপরে একটি ক্লিক করে দিবেন। টাস্কের উপরে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার টুডে ইনকাম হয়েছে চল্লিশ টাকা এবং মাই অল ইনকাম মানে আমার টোটাল ইনকাম হয়েছে একশত বিশ টাকা। আর এখানে কিন্তু আপনি অ্যাকাউন্ট করলে একদম ফ্রিতে পেয়ে যাচ্ছেন পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এখান থেকে যে উপরে যে টাইম, অনেকেই কিন্তু এখানে এই যে উপরে টাইমটি নিয়ে চিন্তিত থাকেন। তো ভিউয়ার্স, যে এখানে টাইম কমে না কেন, তো ভিউয়ার্স এখানে টাইম কমার বাড়ার এগুলো আপনার কোনো প্রয়োজন নেই। তো এখান থেকে আপনি খেয়াল রাখবেন যে আপনি কয়টার সময় প্যাকেজ কিনছেন। আপনি যে কয়টার সময় আপনি প্যাকেজ কিনবেন পরবর্তী সে একই টাইমে আপনি এখান থেকে এই রিসিভ অপশনে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা আর্ন হয়ে যাবে। এখানে টাইম কমবেও না বাড়বেও না, এটা কিন্তু এরকমই থাকবে। তো আপনি শুধু এটুকু খেয়াল রাখবেন, আপনি যখন যেই টাইমে প্যাকেজ কিনবেন পরবর্তী সেই টাইমে কিন্তু আপনাকে এখান থেকে টাকাটা রিসিভ করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে আর্ন করবেন, তো ভিউয়ার্স কীভাবে ডিপোজিট করবেন এবং উইথড্র করবেন পরবর্তীতে ভিডিও নিয়ে আসব। তো ভিডিওটি দেখার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ওয়েবসাইটে কে কে টাকা পান সবগুলোই কিন্তু কমেন্টে বলে যাবেন কে কত টাকা ইনকাম করছেন। আর অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি অ্যাকাউন্ট করে নেবেন এবং পঞ্চাশ টাকা বোনাস নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।